11th ফ্লোরের লিফট থেকে বেরিয়েই এইদিকে আসবেন। দেখুন এখানে রুম নাম্বার মেনশন করা আছে, 69 থেকে 71B এইদিকে, আর 72A থেকে 74B এইদিকে। সব রুমগুলোই সি ফেসিং। এখানে জামা কাপড় শুকানোর জন্য এই জায়গা আছে। এখানে দেখুন নেট দেওয়া আছে, ফলে কোনো বাচ্চারও পড়ে যাবার ভয় নেই, আর জামা কাপড়ও পড়ে যাবার ভয় নেই। এখানে হচ্ছে আমার 72A আর B, 72B, আর আমার রুম নম্বর হচ্ছে 72A। চলুন রুমের ভিতরে ঢোকা যাক। রুমে ঢুকতেই এখানে সুইচ পাবেন আপনারা। এটা হচ্ছে বাথরুমটা, বাথরুমটা দেখিয়ে দিই। ওয়েস্টার্ন স্টাইল, গিজার আছে। এখানে একটা ওয়ার্ড্রপ আছে। এখানে মিরর উইথ চেয়ার, দুখান চেয়ার আছে। এখানে এসি সুইচ আছে, টেলিভিশন সেট, কেবল টিভি আছে, ডাবল বেড, বেডের দু সাইডে চার্জিং পয়েন্ট, উপরে নাইট ল্যাম্পের ফেসিলিটি, ফ্যান। আর মেন যে কারণের জন্য এটা বুক করা সেটা হচ্ছে এটাই, স্লাইডিং ডোরটা জাস্ট সরাবেন, এই সামনে ভিউ আরবিয়ান সি। জাস্ট দেখুন নেপিয়ান সি রোড, এটা প্রিয়দর্শিনী পার্ককে সামনে দেখতে পাচ্ছেন। প্রিয়দর্শিনী পার্কের জাস্ট সামনেই এটা, এই যে সামনে এটা দেখছেন এটাই প্রিয়দর্শিনী পার্ক, আর সামনে অ্যারাবিয়ান সি। আর এই দেখুন ভিউ। ফলে 330 টাকায় এই এক দারুণ জিনিস সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য এখানে আছে।